নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজকে বলবো যে শনির অশুভ প্রভাব থেকে কি করে নিজেকে বাঁচাবেন। এই অশুভ প্রভাব শনির মানুষের জীবন জেরবার করে ছাড়ে, কিন্তু সেই ব্যক্তির জেরবার করে ছাড়ে না যেই ব্যক্তি, শনি কিন্তু খুব ভালো একটা গ্রহ, আর এই গ্রহ আপনাকে সব সময় সাথ দেবে। আর এই সাথ দেওয়ার পিছনে কিন্তু আপনার জীবনে অনেক রকম অল্টার করতে হবে জীবনটাকে। কেমন অল্টার করতে হবে? শনি ঠাকুর হচ্ছেন, মানে শনি গ্রহ হচ্ছেন নিষ্ঠাবান দেবতা। উনি কখনো ছলনা, কপটতা বা মিথ্যে এগুলো কিন্তু উনি কখনোই সহ্য করেন না। উনি সহ্য করেন সাদাসিধে জীবনযাপন। যাদের সাদাসিধে জীবনযাপন, যারা মিথ্যের আশ্রয় নেয় না, যারা মানুষকে ঠকায় না, নিষ্ঠাভাবে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই শনি গ্রহ তাদের সহযোগিতা করে, তাদের বিপদে ফেলে না। বিপদে তারাই পড়েন যারা নিজের জীবনটাকে গুছিয়ে চলতে পারেন না। তাই এই সময় তবুও আমি আপনাদের এই শনি গ্রহের অশুভ কে কাটাবার জন্য কতগুলো কথা আমি বলবো। শনিবার দিন যদি আপনি প্রতি শনিবার খোলা আকাশের নিচে যদি বড় ঠাকুরের পুজো করেন এবং পুজো করার সময় আমার স্ক্রিন মানে এই ভিডিও চলার সময় প্রথমেই একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা বাবার উদ্দেশ্যে পাঠ করতে হবে, শনি মহারাজের উদ্দেশ্যে। আর পুজোটা কিন্তু আপনার করতে হবে খোলা আকাশের নিচে। আর দ্বিতীয় কি ব্যাপার, ওনাকে যে নৈবেদ্য দেবেন সেই নৈবেদ্যটার মধ্যে কিন্তু 5টা ফল থাকবে। কিন্তু 5টা ফল থাকলেই চলবে না, আপনি প্রত্যেকটা ফল যাচাই করে নেবেন, কোনো ফলে যেন কোনো পোকা, কোনো ফলে যেন ফাটা, কোনো ফলে যেন ওই গর্ত বা আদার্স কিছু পচা ভাব না থাকে। পরিষ্কার 5টা ফল এবং ধূপকাঠি, মোমবাতি শনি ঠাকুরের, শনি বাবার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রদান করতে হবে।
তাহলে আপনার জীবনে শনির প্রভাব আস্তে আস্তে, অশুভ প্রভাব আস্তে আস্তে কাটতে শুরু করবে। এরপরেও আপনার অনেক কিছু করণীয় আছে, এটা কিন্তু প্রতি শনিবার। যেমন এই যে পুজোটা আপনাকে আমি করতে বললাম, প্রত্যেক শনিবার খোলা আকাশের নিচে 5টা শুদ্ধ ফল দিয়ে, ধূপ ধূপকাঠি দিয়ে এবং মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে, সেই ক্ষেত্রে আপনার সেই দিনটা উপোস থাকতে হবে। এবং দ্বিতীয়ত, এই পুজোটা কমপ্লিট করার পরে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো প্রত্যেকটা কাজ যদি আপনি ধরে ধরে করতে পারেন, তাহলে আপনার জীবনে শনির অশুভ প্রভাব অনেকটাই কেটে যাবে। আর যেইটুকু কাটবে না সেটা আমি পরে বলছি, এবং কেন কাটবে না আর কি করলে কেটে যাবে এটা আমি পরে বলছি। পুজো করবেন প্রত্যেক শনিবার উপোস থেকে, যেইভাবে বললাম। এবং দ্বিতীয়ত কি করবেন? দ্বিতীয়ত কালো কাক বা কালো পিঁপড়ে এবং যদি একটা রুটিতে তেল মেখে ছেঁকে আপনি কালো কুকুরকে খাওয়াতে পারেন এই শনিবার, তাহলেও কিন্তু শনির অশুভ প্রভাব কেটে যাবে আপনার জীবনে, আসবে শুভ প্রভাব। আর আপনার কি করতে হবে, এই শনিবার রাস্তাঘাটে যদি আপনি কোনো গরিব দুঃখী পান, দেখতে পান, তাকে যদি কালো কাপড় এবং কালো জুতো উপহার দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভীষণ উপকার পাবেন এই শনি গ্রহের দিকে। এবং চতুর্থ যে ব্যাপারটা আপনি করে দেখুন, আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলি আমার কথাগুলো আপনারা করে দেখুন, কিন্তু আমার কাজগুলো করলেই যে কালকে ফল পাবেন না। যে জিনিস ভালো তাকে সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়। আর এই শনিবার আপনি কি করবেন, শনিবার আপনি যদি খোলা আকাশের নিচে আপনাদের যদি ছাদ যাদের আছে বা যাদের ছাদ নেই, যাদের বারান্দা আছে, উঠোন আছে, ঠিক তাদের ক্ষেত্রেও বলছি, তারা পশ্চিম দিকে একটা প্রদীপ জ্বালিয়ে দিন বাবার উদ্দেশ্যে, তাহলে কিন্তু আপনার শনির অশুভ প্রভাব কেটে যাবে। এইভাবে যদি আপনারা শনির দ্বারা আপনাদের ক্ষতি হচ্ছে, শনির দ্বারা আপনার জীবনে অনেক প্রোগ্রেস আটকে যাচ্ছে, অনেকে বলছেন শনির দশা আমি কিছু করতে পারছি না, তারা কিন্তু এগুলো আপনারা মন দিয়ে করতে পারেন, তাতে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। আর দ্বিতীয়ত যেটা প্রথমে বলেছিলাম, দ্বিতীয়বার বলবো, সেটা হচ্ছে শনির প্রভাব এগুলো তো করবেনই, এছাড়া যেই ব্যক্তি সৎ কথা বলেন, সৎ ব্যক্তির সাথে ঘোরাফেরা করেন এবং মিথ্যার আশ্রয় নেন না, সৎভাবে উপার্জন করেন এবং নিষ্ঠাভাবে তার জীবনটা চালনা করেন এবং খাট ছেড়ে মাটিতে বিছানা করে শোন এবং যখনই বসেন তখনই বেশিরভাগ সময়, আজকালকার দিনে বসা সম্ভব নয়, তবুও বলছি যতক্ষণ পারবেন আপনারা মাটিতে বসবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শনির প্রভাব থেকে অনেক মুক্ত হবেন। শনি ঠাকুর হচ্ছেন, শনি গ্রহ হচ্ছেন নিষ্ঠাবান এক দেবতা। এখানে আপনার প্রকৃত সৎ থাকতে হবে, নিষ্ঠাবান থাকতে হবে এবং যেই যেই কাজগুলো আপনাকে আমি বললাম, এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু শনির অশুভ প্রভাব থেকে আপনি ভীষণভাবে মুক্ত হবেন। শনিবার দিন কালো তিল যদি আপনি নিয়ে শনি ঠাকুরের মন্দিরে আপনি দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার শনির অশুভ প্রভাব থেকে আপনি অনেকটাই রেহাই পেতে পারেন। তাই শনির প্রভাব যেই ব্যক্তির ওপর পড়বে, শনি দুরকম দৃষ্টি প্রদান করেন। প্রথম দৃষ্টি ওনার হচ্ছে বাঁকা দৃষ্টি। ওই বাঁকা দৃষ্টি শনি যার উপর দেন তার জীবন নষ্ট হয়ে যায়। অক্লান্ত পরিশ্রম করেন, দুঃখের দুঃখী হন, তার জীবনটা খুব কষ্টে চলে। আর শনি দেবতা যদি কোনো ব্যক্তির সোজাসুজি তাকান, সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি ভালো রেজাল্ট পান। আর আরেকটা কথা বলে রাখি, যদি শীষের আংটি জোগাড় করতে পারেন, এই শীষের আংটি আপনি মিডিল আঙুলে আপনি পরতে পারেন, তাতে কিন্তু আপনার শনির অশুভ প্রভাব থেকে আপনি অনেকটাই মুক্ত হবেন।
তাই শনির প্রভাব আপনার জীবনে যদি প্রভাব ফেলে, আপনি যদি এইভাবে চলতে পারেন, তাহলে আমি অনেকটাই অনেকটাই আপনাদের বলতে পারি, আপনারা অশুভ প্রভাব থেকে কিছু শুভ প্রভাব আপনার জীবনে ঘটতে চলেছে। তবে মনে রাখতে হবে একটা কথা, যে আমার জীবনটা যেন নিষ্ঠাবান হয়, তার কারণ বড় দেবতা শনি দেবতা যেই ব্যক্তি দিকে সোজাসুজি তাকান সেই ব্যক্তি কিন্তু প্রভাবশালী হন, অর্থনৈতিক কাঠামোর থেকে সবকিছুই সে কিন্তু পায়। তাই সেই ক্ষেত্রে শনিবার যারা যারা শনি মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, কখনো শনি ঠাকুরের সাইড থেকে প্রণাম না করে আপনারা শনি ঠাকুরের সোজাসুজি তাকিয়ে তাকে পূজা অর্চনা করুন, তাতে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন। নমস্কার।